এটি কি ভালো না খারাপ? বলুন বলুন বলুন, কি দেখে ভালো বললেন? শুনেনি, আমি বলছি আপনাদের, স্বচ্ছ, পরিষ্কার, ফাটা নেই, নোংরা নেই, মানুষেতে পানি পান করে, তাই বললেন ভালো, তাই তো? এটা হলো জেনারেল ব্যাখ্যা। কি ব্যাখ্যা? জেনারেল ব্যাখ্যা। ধর্মীয় ব্যাখ্যা কি? ইসলাম ধর্মের ব্যাখ্যা কি? এই পাত্রে পানি পান করলে হালাল, মধু পান করলে হালাল, দুধ পান করলে হালাল, চা পান করলে হালাল, শরবত পান করলে হালাল, মদ পান করলে, তাহলে পাত্রটা ভালো, ব্যবহারের উপরে নির্ভর করছে হারাম আর হালাল। বাবা, হঠাৎ করে খালি হারাম ফতোয়া দিতে যেও না বাপ, আর হুট করে হালাল ফতোয়া দিতে যেও না। সেদিন আমি MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে কথাগুলো আমি বলছিলাম, সমাজের মানুষকে কিছু দাও, সমাজ যেন কিছু পায়। ইচ্ছা করলে আমি একটা ঘটনার ওয়াজ করতে পারতাম। ডবল MA pass লোক, ভারত সরকার এমনি মেডেল দিল, ইতিহাসের ওয়াজ করব, 2 ঘন্টা ওয়াজ করা it is very simple matter, কিন্তু বুঝিয়ে যদি না বলতে পারি তাহলে আমার বলাটা বেকার হয়ে যাবে। ঠিক না বে ঠিক? চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহর পরিচয় কটা? কি কি? আল্লাহ নিজেই বলছে, খুব ভালো করে ফলো করুন। হিন্দু মুসলিম ভাষাটা দেখুন এবং ইসলাম ধর্মটা কি নিয়ে একটু চিন্তা করুন। মাদ্রাসার ছেলেরা তোমরা একটু ফলো করো বাবা। আল্লাহ বললেন কুল, কি বললাম? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। শুনে নিন, নামাজ পড়তে গিয়ে কি ভুলগুলো করেন। ইন্না আতাইনা সূরা পড়েন তো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাই হুতি, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ হবে। ওয়ানহার এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা ভুল বের করছি, শুনে নিন। নামাজ পড়তে গিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদু, হাই হুতি, হাই হাওয়াজ নয়, আলহামদু এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার।
হলো, শুনে নিন, আরো বলে দিচ্ছি। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে মুসলিম ভাইয়েরা, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে মুসলিম ভাইয়েরা, স্বামী তার স্ত্রীকে অনেক সময় কি করে? তালাক দেয়, তাই না? আরে ভাই বলুন না, এই শব্দটা তালাক নয়, শব্দটা তালাক নয়, শব্দটা কি? শব্দটা হলো তলাক। তলাক ওর আরবি উচ্চারণ কি? তো এলাম আলিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই মাদ্রাসার ছেলেরা ভালো করে শুনে নাও বাবা, কালকের গিয়ে কোরআনটা দেখে নেবে, আজ রাতে আর দেখতে হবে না, সকালবেলা যখন পড়বে দেখে নেবে। এই তলাক শব্দটা কোরআনের সব জায়গায় আছে, কিন্তু তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। টোটাল কোরআনের এক জায়গায় আছে তালাক শব্দ, আর বাকি সব জায়গায় তলাক। 24 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম সূরায় মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহর কোরআন বলছে, আমি বলিনি, আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। দেখেন তো হুজুর, লিউনজিরা ইয়াউমাত হয়েছে বাবা। এই জন্য বলি উচ্চারণটা ঠিক রাখুন। মসজিদের ইমাম সাহেবের কাছে বসে কোরআনটাকে সই করে পড়ে নেবেন। পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার হুজুরদের কাছে গিয়ে কোরআনটাকে শিখে নেবেন, বোঝার চেষ্টা করবেন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, প্রাসঙ্গিক এলো তাই বললাম। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ পাক না না পাক? পাক। কোরআন কার বাণী? পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। আল্লাহ নিজেই বলছে আমি পাক, পবিত্র, আমার ঘর পবিত্র, আমার কথা পবিত্র। আমার ঘরের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি কেন অপবিত্র নাপাক হবি? এই মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। অসুবিধা হচ্ছে, খেলবে দেখেছে ভাই।
এই বলবো বলবো, এই দেখেন, এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে, গোনা হবে, পাপ হবে যাকে তাকে মসজিদ কমিটি করলে। এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, শুনে নিন। আমি বলে দিচ্ছি, এই মাদ্রাসার ছেলেরা, বাপেরা, সোনার চাঁদ মানিকেরা, তোমরা অন্তত ভালো আলেম হও, ভালো আলেম হও, ভালো হাফেজ হও। আমি ভালো হাফেজ নই, ভালো আলেম নই, তবে ভালো আলেমদের, হাক্কানি আলেমদের কোনোদিন সম্মান করতে দ্বিধা করি না। আল্লাহর নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও হতে পারোনি, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলেন সেটাকে মনোযোগ সহকারে শোনো। এই খারিজির ছেলেরা, আল্লাহর নবী বলেননি মুসমিয়ান, আল্লাহর নবী বলেছেন মুস্তামিয়ান। বাবি ইস্তিফালের খাসিয়াত বা বৈশিষ্ট্য হলো কোনো কাজকে মনোযোগ সহকারে শোনা বা করা। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী কত বড় গ্রামার বিদ দেখুন। আল্লাহর নবী বললেন আও মুস্তামিয়ান, মনোযোগ সহকারে শুনবে হাক্কানি আলেমরা যেটা বলবে। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসবে। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামি হয়ে যাবে। বাপেরা শুনে নিন, মসজিদ কমিটি কে হবে? আগে মসজিদ থেকে ঝগড়া হয়ে যাক, তারপর অন্য কিছু হবে। চলো বাপ, রাগ করবেন না, আমি একটু হাসির ছলে কথা বলি। চলুন, আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াত। বাংলা মানেটা বলি এবার শুনুন। আল্লাহ বলছে আমার মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে 5টা গুণ পাওয়া যাবে। কটা কটা কটা? 1 নাম্বার হলো মসজিদ কমিটি সেই লোকটা হবে যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে। 2 নাম্বার হলো ওয়ালিয়াউমিল আখিরি, কিয়ামতকে 100% বিশ্বাস করবে। 3 নাম্বার হলো ওয়াকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। এই মসজিদ কমিটি অনেকে নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক?
ও যা হচ্ছে অবস্থা। 4 নাম্বার হলো ওয়া আতাজ যাকাত, 100% যারা যাকাত আদায় করবে, যদি তাদের উপরই যাকাত ফরজ হয় আদায় করবে, ফরজ না হলে আদায় করার প্রয়োজন নেই। ও বাবা, কত মসজিদের কেশিয়ার আছে, হিসেব চাইলে খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, বুঝতে পারেননি? আরে মসজিদের নামে জায়গা রয়েছে মেরে খাচ্ছে, মসজিদের নামে পুকুর রয়েছে মেরে খাচ্ছে, মসজিদের নামে গাছপালা আছে মেরে খাচ্ছে, মসজিদের নামে টাকা পয়সা আছে, হিসেব দেওয়ার নাম নেই, খবরদার নয়। 5 নাম্বার হলো কি, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই 5টা গুণ বাড়িতে গিয়ে ভাববেন, এই 5টা আপনার মধ্যে আছে কিনা। ব্যাস চলুন এবার একটা কথা বলছি, খারাপ সেন্স নেবেন না, এটা মুসলিম ভাইদের জন্য একটু বিশেষ করে। কি, মসজিদে নামাজ সহি করতে গেলে, নামাজ যদি আপনারা মসজিদে আল্লাহর দরবারে কবুল করাতে চান, তাহলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। কিন্তু এ মুসলমান কি করে, 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেয় মাত্র 3000 টাকা। ঠিক না বে ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি আপনারা। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, বাপ বেটা, মানে স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতা মাতা, কতজন হলো? হ্যাঁ, মাথা মোটা 5 জন। ওর হিসেব অঙ্ক অনেক, ও ম্যাথে পাশ করেছে। চলো বাপ, আবার বলছি, আরে আরে ও বললো বলে একটু আমরা হাসলাম, একটু মাইন্ডটা ফ্রি হলো। চলুন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতা মাতা, কতজন? 6 জন হলো। এই 6 জনে বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে, বাজারের দাম যা, জিনিসপত্রের দাম যা, এই 6 জনের সংসার চালাতে গেলে এক মাসে কমসে কম কত টাকা খরচা হতে পারে? কত? কমসে কম 15,000। এই মুসলমানের বাচ্চা, তোমার যদি 15,000 টাকায় না চলে, ইমাম সাহেবের কি করে 5,000 টাকায় চালাবার ধান্দা করো? কপাল ভালো অজু করে নামাজ পড়ায়।
রাগ করো না বাবা, খবরদার নয়, কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু মুসলিম ভাইদেরকে বলে যাচ্ছি আজকে, ইমামের মাইনে বেশি করে দেবেন। ইমামের ইজ্জত অনেক বড়, আপনারা জানেন না, আম মানুষ বোঝেন না তো। তাই আজ অনুরোধ করে বলে যাচ্ছি, ইমামের ইজ্জত কত বড়। চলুন ওদিকে নয়, সৃষ্টিকর্তার আলোচনা করতে গিয়ে চলে গেছিলাম, আবার ব্যাকে এলাম। চলুন, আল্লাহর পরিচয় হলো চারটে। কটা করো? এক নাম্বার, আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না। শুনে নিন, আল্লাহর ডেফিনিশন জানতে চাওয়া হয়েছিল যখন নবীর কাছে, আল্লাহ পাক এই সূরা নাজিল করে বলেছিলেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। সৃষ্টিকর্তা কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখপেক্ষী। ঠিক না বে ঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। ঠিক না বে ঠিক? চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই, তার সমকক্ষ কেহই নেই। মনে রাখবেন, এই হলো সৃষ্টিকর্তার চারটে পরিচয়, আল্লাহর পরিচয় চারটে। বাড়িতে গিয়ে ভাববেন। এবারে সৃষ্টিকর্তা বলছে, এ পৃথিবীর মানুষ, আমি তোদেরকে সৃষ্টি করেছি, হিন্দু মুসলিম যাই হোস না কেন, আমি তোদের সৃষ্টি করেছি। তোদের দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ। কয়টা? চারটা। কি কি শুনে নিন। এক নাম্বার ব্রেন। কি? ব্রেন। ব্রেনটা ঠিক রাখুন, মাথা ঠিক রাখুন, স্ট্রোক হয়ে গেলে শেষ। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। তিন নাম্বার লিভার। কি বললাম? এই জন্য লিভারে চর্বি জমে ম্যাক্সিমাম লোকের, ফ্যাটি লিভার হয়। সাবধান, খুব সাবধান। লিভারটাকে ঠিক রাখুন, খাওয়া দাওয়া ঠিক মতো করুন। চার নাম্বার কিডনি। কি বললাম? Kidney. Brain, heart, liver, kidney, এই চারটে হলো, চারটে অর্গান হলো খুব গুরুত্বপূর্ণ। চারটের একটা যদি খারাপ হয় তাড়াতাড়ি মৃত্যুর দিকে আগিয়ে যায়। ঠিক না বে ঠিক? চলুন এবার সৃষ্টিকর্তা বলছে, তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আর আমি সৃষ্টিকর্তা দিই পাঁচটা, কটা হলো?
13টা যে অঙ্গ দিয়ে, 13টা জিনিস দিয়ে মায়ের পেটের ভিতরে তোকে আমি তৈরি করি, 13টা জিনিস। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলে কিনা আপনি খবর পেয়ে যাবেন। আপনি গিয়ে আপনার ছেলেকে দেখবেন টেস্ট করে, বাচ্চা ছেলেকে তাকে টেস্ট করে দেখবেন, আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার ছেলের মধ্যে মিলবে, হয় চোখ, নয় কান, নয় ঠোঁট, নয় দাঁত, নয় আপনার হাতের আঙুল, নয় পায়ের আঙুল, নয় পায়ের শিরা, যে কোনো একটা মিলবেই চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে, কি হিন্দু কি মুসলিম এসব দেখার দরকার নেই। তাহলে চারটে চারটে আটটা। আর সৃষ্টিকর্তা দেয় পাঁচটা। সৃষ্টিকর্তা বলছে আমি সকলকে কিন্তু পাঁচটা দিই না, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় সকলকে দিই না, কাউকে তিনটে দিই, কাউকে দুটো দিই, কাউকে পাঁচটাই দিই। ঠিক না বেঠিক? চোখে দেখতে পায় না লোকটা বেঁচে আছে, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, চোখে দেখতে পায় না, তিনটেই তার খারাপ, বেঁচে আছে। হাত কাটা মানুষ বেঁচে আছে, পা কাটা মানুষ বেঁচে আছে। সৃষ্টিকর্তা বলছে, শুনে নিন, মেডিকেল সায়েন্স বলছে যে সৃষ্টিকর্তা হিউম্যান বডিটাকে যদি কেউ নিয়ে গবেষণা করে অবশ্যই সৃষ্টিকর্তাকে মানতে বাধ্য। শুনে নিন, সৃষ্টিকর্তা মানুষের ব্রেনটাকে এমন করেছে, পায়ের শিরা আঙুল থেকে নিয়ে মাথা পর্যন্ত যে শিরাগুলো আছে, প্রত্যেকটা শিরা যদি পরস্পর লাইন দেওয়া হয়, পরস্পর লাইন জোড়া হয়, তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাবে। জোরে বলুন, ভাবতে পেরেছেন? শুনে নিন, এই যে মুসলমানি বা খাতনা মুসলিম বা হিন্দু যারা করেন, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেন, মেডিকেল সায়েন্স কি বলছে? মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি তার লজ্জাস্থানের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ, দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ, তিন নাম্বার ওইখানে ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। আজ পর্যন্ত পৃথিবীর জমিনে মানে খাতনা করেছে, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটেছে, ওই জায়গায় ক্যান্সার হয়েছে, এখনো পর্যন্ত পৃথিবীর নজিরে হয়নি। সুবহানাল্লাহ বলা গেল না? নাকি টেনে টেনে বললে সুবহানাল্লাহ বলে, তাই না মেদিনীপুরের লোক? হ্যাঁ, এরা টান ভালোবাসে না হুজুর? হ্যাঁ, টেনে টেনে বলতে হবে নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতে পারছেন? ব্যাস, বুঝতে পারলেই যথেষ্ট। চলুন, সৃষ্টিকর্তা বলছে, এই হিন্দু মুসলমান, আচ্ছা বাপেরা, আমি একজন পুরুষ, ঠিক না বে ঠিক?
আপনারাও পুরুষ, ঠিক না বে ঠিক? আমার সামনে হুজুর পাশে বসে হুজুর বসে আছে, উনিও পুরুষ, ঠিক না বে ঠিক? ওনার মধ্যে যা আছে আমার মধ্যে তাই আছে। ওনার পা থেকে মাথা পর্যন্ত যা আছে আমার পা থেকে মাথা পর্যন্ত তাই আছে। কিন্তু সৃষ্টিকর্তা বলছে তিনটে জিনিস আলাদা আছে। কটা? তিনটে। শুনে নিন কি কি তিনটা আলাদা, প্রত্যেকের আলাদা, কারোর এক নেই। এক নাম্বার, ওনার ব্লাড গ্রুপ আলাদা, আমার ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না ঠিক? দু নাম্বার, কোরআন বলছে, কোরআন আলাম নাজআল লাহু আইনাইন, প্রত্যেকের চোখের রেটিনা আলাদা, ঠিক না বে ঠিক? আপনারা যখন আধার কার্ড করতে গিয়েছিলেন, অফিসাররা আপনাদেরকে বলেছিল মেশিনের সামনে চোখটাকে বড় করে চান, বলেনি? কেন বলেছিল? কেন? তার মানে শুনে নিন, পৃথিবীতে এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, কারোর এক নেই। খুনিকে আইডেন্টিফাই করা হয়, যে ব্যক্তি খুন করেছে। ধরুন আমি হুজুরকে খুন করে চলে গেছি, পুলিশ কিন্তু দেখেনি, আপনারা দেখেছেন। আপনারা বললেন আব্দুল্লাহিল মারুফ সাহেব উনি করেছেন কি, একজন মৌলানা সাহেবকে খুন করেছে আমাদের এই গ্রামে। পুলিশ আমাকে খুঁজছে। আচ্ছা, পুলিশ আমাকে যদি খুঁজে পায় কি করে বুঝবে আমি খুনি? আমার বাড়ি থেকে আধার কার্ডটা নেবে, তাই তো? আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে, ছবির সঙ্গে মেলাবে, আর মিলিয়েই আমাকে ধরে করবে কি, দুটো জিনিস দেখবে। এক নাম্বার হলো আঙুলের টিপ, আর দু নাম্বার হলো চোখের রেটিনা। এখন ধরুন আমি মার্ডার করে পালিয়ে গিয়ে দুটো হাত কেটে ফেলেছি বাঁচার জন্য, অনেকদিন বাঁচবো বলে যাতে করে আমার ফিঙ্গারপ্রিন্ট ধরা না পড়ে, তাই আমি দুটো হাত কেটে ফেলেছি। আল্লাহ বলছে তুই হাত কেটে ফেললে কি হবে, তথাপিও তোকে আইডেন্টিফাই করা হবে। তো চোখের রেটিনাটা প্রত্যেকের আলাদা করে পাঠিয়েছি। এক নাম্বার হলো রক্ত, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বারটা কি? ফিঙ্গারপ্রিন্ট। কি বললাম? এই হাতের আঙুলের ছাপ সকলের আলাদা। এটা আমার কথা নয়, এই কোরআনের কথা। আমি এজন্য আপনাদেরকে বলি, এই কোরআনে কি আছে কল্পনা করতে পারবেন না, একটু ধৈর্যের পরিচয় দিন। বলে দিচ্ছি, কোরআন বলছে আয়া সাবুলি ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, তোরা কোনোদিন ভাববি না আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আর সৃষ্টিকর্তা তুলতে পারবে না। কোনোদিন ভাববি না এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো জানেন? থাইল্যান্ডে চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনব। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন। এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে দেখি। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বুঝলেন? এই সেই কোরআন। চলুন আর নয়, এবার আসছি। আল্লাহ বলছে বান্দা, সৃষ্টিকর্তা বলছে আমি তোকে তৈরি করেছি, তোর দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। কটা? 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নিই। 9টা ছিদ্র কি কি? 2 নাক, 2 কান, 2 চোখ, 6টা, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই হলো দেহের মধ্যে 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের দ্বারায় সৃষ্টিকর্তা আত্মা বের করে নেয়। আর যে সৃষ্টিকর্তার প্রিয় হয়, যে সৃষ্টিকর্তার প্রিয় হয়, অর্থাৎ মোমেন ব্যক্তি যে হয়, তার আত্মা এমনভাবে বের করা হয় ও নিজেই বুঝতে পারে না। জোরে বলুন। অতএব আপনি সৃষ্টিকর্তার প্রিয় হন, সৃষ্টিকর্তার প্রিয় হন। সৃষ্টিকর্তার প্রিয় হতে গেলে, আল্লাহর প্রিয় হতে গেলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আপনাকে।